আসসালামু আলাইকুম, উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেড হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকে আমরা গাভীর দুধ আসলে কেন কমে যায় সেটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। যেমন প্রথমত অপুষ্টি বা খাদ্য তালিকার যদি সমস্যা থাকে তখন কিন্তু হলো গাভীর দুধ কমে যেতে পারে। সেক্ষেত্রে আসলে আপনার গাভী যদি প্রয়োজনীয় পুষ্টি না পায় সেক্ষেত্রে ক্যালসিয়াম মিনারেলের ঘাটতি ঘটে, আর সেই জন্য গাভীর শরীর দুর্বল হয়ে যেতে পারে, আর তখন দুধ উৎপাদন কিন্তু কমে যায়। তো সবুজ ঘাস সেক্ষেত্রে আপনারা খাওয়াতে পারেন, বিশেষ করে পনেরো থেকে বিশ কেজির মতো যদি সবুজ ঘাস খাওয়াতে পারেন, খৈল কোড়া খোসা সব মিশিয়ে যদি সুষম খাবার খাওয়াতে পারেন সেক্ষেত্রে দুধ কিন্তু বাড়তে পারে। আর গাভীর দুধ দিলে মিনারেল মিক্সচার ও ক্যালসিয়াম সাপ্লিমেন্ট কিন্তু দিতে পারেন। আর দিনে তিনবার খাওয়ানো ও তিন থেকে পাঁচবার বিশুদ্ধ পানি কিন্তু দিতে হবে। তো দ্বিতীয় আরেকটা কারণ হলো কৃমি সংক্রমণ। তো কৃমি যদি হলো উৎপাত ঘটে, যেমন হলো কৃমি গাভীর শরীরের পুষ্টি শোষণ করে নেয়, ফলে শরীর দুর্বল হয়ে যায়, দুধ কমে যায়। সমাধান হলো প্রতি তিন মাস পর পর কৃমির ওষুধ খাওয়াতে হবে। আর কৃমির ওষুধ অবশ্যই ডাক্তারের সাজেশন নেবেন। তারপর হলো তিন নাম্বার যে পয়েন্টটা আমরা চিন্তা করব সেটা হলো গাভীর অসুস্থ হলে, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, সেটা হলো ম্যাস্টাইটিস যদি হয়। তো ম্যাস্টাইটিসকে এটা নিয়ে বিস্তারিত ভিডিও সামনে আমরা আনবো। তো ম্যাস্টাইটিস হইলে আপনারা জানেন যে আসলে বিশেষ করে যে উলানের ব্যথা হয়, উলান ফুলে যায়, সেক্ষেত্রে দুধ কিন্তু দুধ দোয়ান দুধ দোয়ানোর সময় আসলে গাভী অনেক কষ্ট পায়, দুধ কিন্তু কমিয়ে দেয়। আর এইটার সমাধান হলো দুধ দোয়ানোর আগে ও পরে গরম পানি দিয়ে কিন্তু ওলানটা মুছতে হবে, অ্যান্টিবায়োটিক বা ভ্যাকসিন প্রয়োগ করতে হবে। তো অবশ্যই অ্যান্টিবায়োটিক বা ভ্যাকসিন প্রয়োগ করার ক্ষেত্রে আপনাদের পশু চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে। তো ম্যাস্টাইটিস ম্যাস্টাইটিস টিকা দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শে করবেন। তো আরেকটা ব্যাপার হলো মানসিক চাপ বা ভয়। অনেক ক্ষেত্রে গাভী ভয় পেয়ে থাকে, বিশেষ করে অপরিচিত যদি পরিবেশ হয় সেক্ষেত্রে কিন্তু মানসিক চাপ চাপে পড়ে বা ভয়ে পড়ে দুধ কিন্তু কমিয়ে দিতে পারে। সেটা সমাধান হলো গাভীকে সবসময় অবশ্যই আদর করতে হবে। সব অনেকেই রয়েছেন যে গাভীর সামনে গিয়ে অনেক চিৎকার চেঁচামেচি করেন, তো এটা করা যাবে না। আর অবশ্যই গোয়ালের পরিবেশ পরিষ্কার রাখতে হবে। তো অপর্যাপ্ত পানি, অপর্যাপ্ত পানি যদি মানে আপনারা দেন সেই ক্ষেত্রে কিন্তু গাভীর দুধ কম দিতে পারে। বিশেষ করে দুধের আশি পার্সেন্টই কিন্তু পানি, এই জিনিসটা মাথায় রাখবেন, দুধের এইটটি পার্সেন্টই কিন্তু পানি। তো পানি কম খেলে দুধ কম উৎপাদন হবে, এটা খুবই স্বাভাবিক। আর এটা সমাধান হলে দিনে অন্তত চার থেকে পাঁচবার পানি দিবেন, আশি থেকে একশো লিটার পর্যন্ত পানিও কিন্তু লাগতে পারে দুগ্ধ গাভীর জন্য। তো পরিষ্কার ও ঠান্ডা পানি অবশ্যই দিবেন। আর দুধ দোহানোর ভুল পদ্ধতির কারণে কিন্তু অনেক সময় দুধ কমে যেতে পারে। বিশেষ করে যদি ধরেন হলো আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে বিভিন্ন খামারে দেখি যে আমাদের ভাইয়েরা সকাল ও সন্ধ্যা নির্দিষ্ট একটা টাইমে দুধ দহন করেন। তো অবশ্যই নির্দিষ্ট টাইমে দুধ দহন করবেন, একদিন সকালে করলেন আরেকদিন দুপুরে করবেন, সেই ক্ষেত্রে কিন্তু দুধ কম।
কমিয়ে দিতে পারে গাভী। আর গাভীর বয়স যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু দুধ কমে যেতে পারে। সেইটা সমাধান হলো আপনারা কয়েকদিন পর পর গাভী চেঞ্জ করতে পারেন। নির্দিষ্ট একটা বয়স হয়ে গেলে, গাভীর যখন নির্দিষ্ট বয়স হয়ে যাবে তারপর আপনারা নতুন গাভী নিতে পারেন। এইটাই সবচেয়ে বেটার সমাধান। ছয় থেকে সাতবার বাচ্চা দেওয়ার পর গাভীর দুধ কিন্তু কমে যেতে পারে। তো এইটাই তো, আপনার খামার রাখুন সুস্থ, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো খাবার দিন, আদর আর পরিচ্ছন্নতায় পেতে পারেন আপনারা বেশি দুধ গাভী হতে। তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। আমাদের চ্যানেলে অসংখ্য দুধ দোহানো মেশিনের ভিডিও দেওয়া রয়েছে, তুরস্কের দুধ দোহানো মেশিন। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন cream Indian cream separator machine, যেগুলো আপনার সহজেই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া গাভীর লাথি বন্ধের জন্য কিন্তু আমরা প্রোডাক্ট বিক্রি করে থাকি এন্টি কিকলক। তো আমাদের চ্যানেলটি চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে। আপনাদের যদি প্রোডাক্টগুলো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।